নওগাঁর যারা বাইকার আছে তারাই জানে আসলে নওগাঁতে বাইক চালানো কতটা প্যারা। নওগাঁর কিছু রিক্সা চালক আছে, এরা তো রিক্সা চালক নয়, যেন এক একটা পাইলট। শুধু পারে না আপনার উপর দিয়ে রিক্সাটি চালিয়ে দিতে। আপনি যদি স্লো রাইড করেন তাহলে তারা পিছন দিয়ে আপনাকে ভরে দিবে, আর আপনি জোরে যে বাইক চালাবেন সেই কায়দাটাও নাই, কোনো সাইড হবে না, পারলে আপনি উপর দিয়ে যান।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি রিক্সায় চলাকালে দেখছি অধিকাংশ রিক্সারই ব্রেকিং দুর্বল, অনেকটাই ঠেলে স্টার্ট গাছে মেরে ব্রেকের মতো। অনেকে তো আবার রাস্তার মধ্যে নাগিন ড্যান্স দেওয়া শুরু করে দেয়। আমি সব রিক্সা চালকদের কথা বলছি না, কিছু কিছু রিক্সা চালক আছে যারা রাস্তাকে তাদের নিজের সম্পত্তি মনে করে, যা একান্তই ব্যক্তিগত। আর তাদেরই বা কী দোষ দেব, নওগাঁতে যত লোকজন বসবাস করে তার চাইতে রিক্সার পরিমাণই বেশি। কখনো কখনো এক পাইলট আরেক পাইলটকে সাইড না দিলে তো রীতিমতো মারামারি শুরু করে দেয়।
কথা বলতে বলতে বরেন্দ্র গেটের কাছে চলে আসলাম। আমি আর বেশি দূর আগাবো না, দেখি সামনে পশু হাসপাতালের মোড় দিয়ে ভিতরে ঢুকবো। পুরানো মেসের দিকে যাই, দেখি মেসে কোনো বন্ধু বান্ধব আছে কিনা, একটু আড্ডা টাড্ডা দিয়ে আসি। এমন একটা রাস্তায় ঢুকলাম যেটা নওগাঁর সবচাইতে অবহেলিত একটা রাস্তা। আশেপাশের লোকজন বলে এই রাস্তার নাকি বাবা মা নাই। ডিগ্রি কলেজ থেকে থানার মোড় পুরাই অবাক কাণ্ড একটা রাস্তা। মানে এ রাস্তার কখনো আমি উন্নতি দেখলাম না, আর কেনই বা উন্নতি হয় না সেটা আমার জানা নাই। এই ডিগ্রির মোড় থেকে থানার মোড় পর্যন্ত রাস্তা সম্পর্কে যদি কারো জানা থাকে কেন এটা সমস্যা হচ্ছে, তাহলে একটু জানাবেন কমেন্ট বক্সে। ওরে বাপ রে, কি রাস্তায় আসলাম, যাবো কোন দিক দিয়ে? তদন্ত কমিটি গঠন করতে হবে তো। আহা, এখন তো আমাকে দেখছি সমুদ্র পাড়ি দিতে হবে। এ তো দেখছি পুরাই ঢিস্টিং ঢিস্টিং রাস্তা। বহুদিন পর এই রাস্তায় ঢুকলাম। এই তো চলে আসছি প্রায় আমার বন্ধুর মেসের কাছে। এখন আমাকে ডান দিকে যেতে হবে। রাস্তাই শেষ, ধন্যবাদ।